কল্পনা করুন, আপনি মাটির নিচে আটকে আছেন। না খাবার, না পানি, না আলো। আপনি কি বাঁচতে পারবেন? এ এক অবিশ্বাস্য গল্প, যেখানে একজন মানুষ জীবিত ফিরে এসেছে। পরিচিত হন মিরোস্লাভের সঙ্গে। একজন নির্মাণ শ্রমিক, পূর্ব ইউরোপে কাজ করছিলেন। এক সকালে নতুন বেসমেন্ট খুঁড়তে গিয়ে হঠাৎ মাটি ধসে পড়ে। টন টন মাটি আর কংক্রিট তাকে জীবন্ত কবর দেয়। কেউ কিছুই দেখতে পায়নি। ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যায়। তারপর একদিন আরেক দিন, না কোনো উদ্ধার, না কোনো আশা। কিন্তু মিরোস্লাভ তখনও বেঁচে ছিলেন, সম্পূর্ণ অন্ধকারে। তিনি খোঁড়া শুরু করলেন খালি হাতে। প্রতিটি নড়াচড়ার সাথে সাথে বাতাস কমে আসছিল, ক্ষুধা, ব্যথা। কিন্তু তিনি হাল ছাড়েননি, এগিয়ে গেছেন। তৃতীয় দিনে তার নখ উঠে গেছে। তিনি হ্যালুসিনেট করতে লাগলেন। তিনি তার মাকে দেখলেন, তার কণ্ঠ শুনলেন, কিন্তু সবই ছিল মনের ভুল। পঞ্চম দিনে বৃষ্টি হয়। ফাটলের মধ্য দিয়ে পানি চুইয়ে পড়ে। কয়েক ফোঁটা তার মুখে আসে। বাঁচার জন্য এতটাই যথেষ্ট। ষষ্ঠ দিন, পেট্রোলের গন্ধ। একটি খনন যন্ত্র কাজ করছিল। সে পাথর দিয়ে ধাতব কিছুতে আঘাত করল। কেউ শুনল, এক অলৌকিক ব্যাপার। উদ্ধারকারী দল ছুটে এলো। ক্যামেরা বন্দি করল সেই মুহূর্ত। মিরোস্লাভ বেরিয়ে এলেন জীবিত, কিন্তু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল।
ডাক্তাররা বললেন, এটা অসম্ভব।
৭ দিন না খাবার, না আলো, না কোনো সাহায্য, শুধুই ইচ্ছা শক্তি।
মিরোস্লাভ হয়ে উঠলেন এক মানবিক বেঁচে থাকার প্রতীক। তিনি বললেন, আমি শুধু ভাবছিলাম, আমি আবার সূর্য দেখতে চাই। কখনোই আশার শক্তিকে অবমূল্যায়ন করবেন না। আপনি যদি অন্ধকারে কবরেও থাকেন, তবুও উঠে দাঁড়াতে পারবেন।